গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এই যে বৃষ্টি ভেজা একটা সকালে ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো গাছগুলো খুব সুন্দর হয়ে রয়েছে। বৃষ্টি হলে পরে গাছের মানে প্রাণ চলে আসে। বৃষ্টির জল পেলেই গাছগুলো সতেজ হয়ে যায়। আর দেখো বৃষ্টির জল পাওয়া মাত্র আমার গাছগুলো পুরো ঝলমল করছে। প্রত্যেকটা গাছ সুন্দর লাগছে দেখতে, আর রং বেরঙের ফুলও ফুটে রয়েছে। এই যে অ্যাডেনিয়াম ফুলগুলো কত সুন্দর লাগছে দেখো। এখানে রয়েছে রঙ্গন, এখানে এই যে জবা ফুল গাছ, এই যে আজকে একটা জবা ফুল ফুটেছে, এই যে তোমরা দেখো। তো বৃষ্টির দিনে ছাদগুলো একটু ভেজা ভেজা হয়ে রয়েছে আর প্রচণ্ড নোংরাও হয়, কিন্তু গাছগুলো খুব সুন্দরভাবে সতেজ হয়ে যায়। এই যে এখানে রয়েছে কয়েন প্ল্যান্ট, এই যে জবা গাছটা, এই যে আবার নতুনভাবে সব কুড়িয়ে আসছে গাছটাতে, খুব সুন্দরভাবে গাছটা বেশ গ্রোথ নিচ্ছে। এখানে রয়েছে অপরাজিতা গাছগুলো, এই যে এই একটা গাছ। এখানে দেখো রং বেরঙের নয়নতারা ফুলগুলো সব ফুটে রয়েছে, কত সুন্দর লাগছে দেখো। এখানে নয়নতারা যেন এখানে মনে হচ্ছে একটা জ্যান্ত ফুলের ফুলদানি রয়েছে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে স্ট্রবেরি গাছ রয়েছে, এখানে সাদা যে পর্তুলিকাগুলো হয় সেগুলো আমি লাগিয়েছি। এই যে কপার লিপ, এখানে একটা ঝাউয়ের ডাল কাটিং করেছিলাম আমি, এই যে হয়ে গেছে। আর এখানে রয়েছে মানি প্ল্যান্ট। এখানে আমার কিছু কাটিং ছিল, তো এগুলো নিচেতে ছিল, যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য আমি এগুলো আবার ছাদে নিয়ে চলে এসেছি। এই যে কম বেশি কিছু গাছ লেগেছে, আবার কিছু গাছ হয়ও নি। যে দেখো, এই যে তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে গাছগুলো। মিলি ফুল গাছটাতে ফুলে ভর্তি। আর এখানে আমি এই গাছগুলো সব এক জায়গায় করে দিয়েছি, তার কারণ আমি ছাদটা যখন পরিষ্কার করেছিলাম তো টবগুলো আমি সব এক জায়গায় করে রেখে দিয়েছি। এই যে এখানে সমস্ত রকমের গাছ রয়েছে। আর এই যে আমার ড্রাগন ফল গাছটা, এই যে দুটো ফুল যে হয়েছিল, এই যে এই ছাদে রয়েছে আমার সমস্ত রকমের গাছ, এই যে ইউফরবিয়া। আর এখানে এই দিশি জবাটা ফুটেছে আজকে, এই যে বৃষ্টির জন্য একটু নষ্ট হয়ে গেছে। আর এখানে রয়েছে মিলি ফুল গাছ, যেটা লাল আর হলুদ কালারের, তো হনুমানে সব খেয়ে চলে গেছে, তবু তোমাদেরকে আমি দেখাই। এই যে একটা দুটো রয়েছে, এই যে এখানে রয়েছে এই যে হলুদটা। তো এই টবের মধ্যে দুটো মিলি ফুল গাছ রয়েছে। আর এখানে রয়েছে এই যে ছোট যে লাল কালারের মিলিটা হয় সেটা। আর এই যে জবা গাছ, এখানে কিছু নয়নতারা রয়েছে। আর এখানে রয়েছে ক্যালাঞ্চু গাছ। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটিকে প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও।